তোমার নির্মল খুব সুন্দর।
আমি বরং সবাইকে সার্ভ করে দিই। আচ্ছা, চিনি দিয়েছিলাম আমি? হে ভগবান, আমি তো চিনি দিতেই ভুলে গেছি। কিন্তু নাহারবাবু তো এটা নিয়ে চলেও গেলেন।
রুহি, তুমি এখানে?
আপনি নাহারবাবু, আপনি পুরো হালুয়া খেয়ে নিয়েছেন?
হ্যাঁ, কেন, কি হয়েছে?
আপনি পুরোটা খেয়ে নিলেন, আপনার ঠিকঠাক লেগেছে?
হ্যাঁ, ভালোই ছিল, ভালোই বানিয়েছো।
কিন্তু নাহারবাবু, আমি তো হালুয়াতে চিনি দিইনি, তারপরেও আপনি পুরোটা খেয়ে ফেললেন। আপনি কি সত্যি হালুয়াটা খেয়েছেন নাহারবাবু, নাকি আপনি শুধু আমার মন রাখার জন্য আমায় মিথ্যে বলছেন? সত্যিটা বলুন না নাহারবাবু, আপনি কি হালুয়াটা খেয়েছেন?
আমি বলছি সত্যিটাকে। বৌমাকে সত্যিটা বলার সময় এসেছে নাহার।
আর সেই সত্যিটা হলো এটাই যে বৌমা, তোমার হাতের হালুয়া এত সুন্দর হয়েছে না যে চিনি দাওনি সেটা মনেই হয়নি। আর নাহারের হালুয়া এতটা মিষ্টি লেগেছে না যে সব হালুয়াও খেয়ে নিয়েছে। কি নাহার?
হ্যাঁ,
বাবা, আমি এখন হালুয়াতে চিনি দিয়ে দিয়েছি, আপনি ডাইনিং টেবিলে আসুন, আমি সার্ভ করছি।
ঠিক আছে বৌমা, আসছি। আমি জানি নাহার, তোমার পক্ষে এই সম্পর্ক টিকিয়ে রাখা খুব কঠিন, কিন্তু বাবা চেষ্টা তো করো।
চেষ্টা চেষ্টাই তো করছি বাবা। আর তোমার কথাও বুঝতে পারছি, এতটা সোজা নয়, সোজা নয় বাবা। আমি যতই এগোতে চেষ্টা করি, আমার অতীতের শিকড় আমাকে ততটাই পিছনে আঁকড়ে ধরে। সেই জন্যে বারণ করেছিলাম যে এই বিয়েটা আমি করব না,
তুমি চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। আমার তোমার ওপর আর রুহির ওপর সম্পূর্ণ ভরসা আছে। দেখো বাবা, সাহস রাখো।
সব ঠিক হয়ে যাবে।
আমার সব থেকে প্রিয় খাবার।
মারবো না?
দাদু, আমার না রুহির কথা খুব মনে পড়ছে। ওকে ছাড়া এই বাড়িটা কেমন ফাঁকা লাগছে, তাই না?
মা, রুহির কথা তো আমারও খুব মনে পড়ছে।
রুহি, খাবার টাবার কিছু পাবো নাকি আমাদের খালি পেটেই রাখবি আজকে? কি?
তুমি হয়তো ভুলে গেছো, রুহির বিয়ে কাল আমরা দিয়ে এসেছি, ওকে ওর শ্বশুর বাড়িতে পাঠিয়ে দিয়েছি।
ঠাম্মি চা।
চা? ঘড়ি দেখেছো কটা বাজে? দশটা বাজে। দশটার সময় চা বিস্কুট খাওয়াবে তো জল খাবার কখন দেবে?
ঠাম্মি, আমার স্পিড তো আর রুহি দিদির মতো হয়ে যাবে না। আর তাছাড়া তুমি তো পিঙ্কু আর জুহি দিদিকেও আমায় সাহায্য করতে দাও না। এখন এতগুলো লোকের কাজ করতে তো একটু সময় লাগবেই।
বৌদি, আমি তোমার সাহায্য করলে না তো তোমার কাজ কম হওয়ার বদলে না আরো বেড়ে যাবে। কিন্তু পিঙ্কুদা তো তোমার সাহায্য করতেই পারে।
আরে
আরে
আহা,
খুব না, নিজে বাঁচার জন্য তুই আমাকে বলির পাঁঠা করছিস? হ্যাঁ
আরে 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 ছাড় তোরা, ঝগড়া করা বন্ধ কর, আর কাউকে সাহায্য করতে হবে না। আর বৌমা, তুমি তুমি এই বাড়ির বউ, বুঝেছ? এই কথাটা ভালো করে বোঝো আর কান খুলে শুনে রাখো। এই বাড়ির সমস্ত দায়িত্ব তোমার। এখন যাও গিয়ে খাবার নিয়ে এসো। আরে কাঁচা পাকা যা বানিয়েছো সেটাই নিয়ে এসো, পেটে ছুঁচো দৌড়চ্ছে। আরে যাও না শিগগির,
ঠিক আছে ঠাম্মি, আনছি।
শিগগির যাও। দশটার সময় আমরা চা খাচ্ছি, আমরা কত মহান, চাটাই খেয়ে নি, বৌমা বানিয়েছে। হুম, কি যে বলবো, এত বাজে চা বানিয়েছে। হ্যাঁ।
পুনম, এখন তুমি তোমার বউয়ের হাতে চা আর ওর হাতের খাবার খাওয়া অভ্যাস করো, কারণ রোহিত এখন থেকে ওর শ্বশুর বাড়ির রান্নাঘর সামলাবে।
কি হলো, আপনাদের ভালো লাগেনি? আমি আবার বানাবো?
না না বৌদি, আমরা সবাই না মজা করছিলাম। হালুয়া খুব সুন্দর হয়েছে।
সত্যি?
মা, এরা খুবই বদমাশ। অনেকদিন পরে এত ভালো হালুয়া খেলাম, আর খেয়ে খুব ভালো লাগলো।
নাহারবাবু, আপনি তো চিনি ছাড়া হালুয়াটা খেয়েছিলেন, এটা চিনি দেওয়া, এটা একটু খেয়ে দেখুন।
মামু প্লিজ খাও না। মামু মামু প্লিজ খাও না।
ভালো বানিয়েছো।
হালুয়ার স্বাদটা একেবারেই অন্যরকম। হুম, সেই জন্যই তো শালাবাবু চিনি ছাড়া হালুয়াটাও পুরো খেয়ে ফেললো।
রুহিমা, রান্না খুব সুন্দর হয়েছে। এই নাও আমার আশীর্বাদ।
কিন্তু মা, এই হার তো অনেক দামি।
দামি তো বটেই রুহিমা, কারণ এটা আমাদের পারম্পরিক হার। আমার শাশুড়িকে তাঁর শাশুড়ি দিয়েছিলেন, আর আমার শাশুড়ি নাহারের মাকে, আর ওনার পর এই হারটা আমার ছিল, আর এখন আমি এটা তোমায় দিলাম। এটা সামলে রেখো, আর অষ্টমঙ্গলার দিনে এটাই পরে যেও।
মা, এই হার তো অনেক দামি, জানি না আমি এটার দায়িত্ব আদৌ নিতে পারবো কি না।
দায়িত্ব নিতে শেখো রুহি, এবার এই পরিবারের বৌমা তুমি, এই সব তো থাকবেই। হুম, যাও, অষ্টমঙ্গলার জন্য রেডি হও।
আচ্ছা।
হ্যাঁ স্যার বলুন। কি? এটা কিভাবে স্যার? স্যার এটা হতেই পারে না। এটা কি? আপনি প্লিজ একবার চেক তো করুন, এটা হতেই পারে না, আপনি ভালো করে একবার দেখুন।
দাদা, দাদা,
পিঙ্কু, এই পিঙ্কু,
পিঙ্কু, পিঙ্কু, ভগবান, এই কি হলো?
পিঙ্কু,
দাদা, দাদা,
ওঠো ওঠো ওঠো, সাবধান,
পিঙ্কু,
ওঠ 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 ওঠ, উঠে পড়,
এসো এসো, সাবধান।
বস বস। কিরে কি হলো? কার ফোন ছিল?
ঠাম্মি, যেই কোম্পানিতে আমি কাজ করতাম না, সেখানে দশ লক্ষ টাকা কেউ ফ্রড করেছে, আর ওই প্রজেক্টে আমার নাম ছিল, তাই অফিস থেকে বলছে ওই দশ লক্ষ টাকা আমাকে দিতে হবে।
দশ লাখ? কি করে এতগুলো টাকা কোত্থেকে জোগাড় হবে?
যদি টাকা না দিতে পারি ওরা আমাকে জেলে পাঠিয়ে দেবে।
কিন্তু বাবা, দশ লাখ তো অনেকগুলো টাকা। এতগুলো টাকা এত তাড়াতাড়ি কি করে জোগাড় হবে? কদিন আগেই রুহির বিয়ে দিয়েছি, তাতে অনেক খরচ হয়ে গেছে।
হ্যাঁ তো প্রতীকের বাবা, রুহির বিয়ে এত বড় লোক বাড়িতে হয়েছে, আমরা ওদের থেকে টাকা চাইলে কেমন হয়? হ্যাঁ, এত বড় লোক গোয়েঙ্কারা, হ্যাঁ, নিজের বৌমার দাদাকে সাহায্য করবে তো।
এসব কি বলছো তুমি পুনম? কালকেই রুহির বিয়ে হয়েছে, আর আজকেও শ্বশুর বাড়িতে গিয়ে আমরা বলবো আমাদের টাকার দরকার? অদ্ভুত কথা বলো তুমি। এখন তো ওদের রুহিকে বুঝতেও একটু সময় নেবে, আর এমনিতেও টাকা পয়সা চেয়ে আমরা রুহিকে সমস্যায় ফেলতে চাই না। পিঙ্কু বাবা, তুমি তুমি চিন্তা করো না, আমি আমি কোনো চেষ্টা করে দেখছি, কোনো না কোনোভাবে জোগাড় করে দেব। আমি প্রতীককেও বলবো যে ও কিছু জোগাড় করুক। তুমি রুহির বাড়িতে গিয়ে ওদের অষ্টমঙ্গলার অনুষ্ঠানের জন্য নিয়ে এসো। কিন্তু একটা কথা মন দিয়ে শুনে নাও সবাই, রুহি যেন এই দশ লাখের শোধ করার ব্যাপারে কোনো কিছু জানতে না পারে। মনে থাকবে সবার?
ঠিক আছে দাদু।
এক সেকেন্ড, আমি ফোন করছি। আমি কি হেল্প করব?
বৌদি, আমি কিছু দেখিনি, কিছু দেখিনি আমি।
আপনি এমন কিছুই নয়, তুই চোখটা খুলে দে।
বৌদি, তোমার দাদা এসেছে, তাড়াতাড়ি তোমরা নিচে এসো।
তা তা পিঙ্কু বাবা, বাড়ির সকলে কেমন আছে? বাড়িতে সবাই ভালো আছে আঙ্কেল। সকলে বাড়িতে আজকে রুহির জন্য অপেক্ষা করছে।
বেঁচে থাকো মা। রুহিমা, কালকে আমি ঠিক নাহারকে পাঠিয়ে দেব, তুমি তাড়াতাড়ি চলে এসো। আসলে কি বলতো, তোমাকে ছাড়া এই বাড়ি এখন ফাঁকা লাগে। বৌদি এক মিনিট, এই গিফটটা তোমার বোন জুহির জন্য।
জুহির জন্য?
হ্যাঁ, বিয়েতে তো জুতো চুরি করতে পারিনি, এবার শালি হয়ও জুতো চুরি উপহার তো পাওয়াই উচিত।
আমার মনে হচ্ছে আঙ্কেল এবার আমাদের বেরোনো উচিত, বাড়ির সকলে অপেক্ষা করছে। নমস্কার আঙ্কেল, নমস্কার আন্টি। চল রুহি।
ওহো বৌদি, কি ব্যাপার, চোখে চোখে কথা হচ্ছে?
কি হয়েছে পিঙ্কু দাদা, তোমাকে এরকম কেন লাগছে?
না না, সেরকম কিছু না, আমি ঠিক আছি। আসলে কি বলতো, যখন থেকে তোর বিয়ে হয়েছে বাড়িটা বড় ফাঁকা হয়ে গেছে রে। এবার তো বাড়ি যাচ্ছিস, এবার দেখিস সকলে কেমন হাসি খুশি হয়ে যায়।
সত্যি সব ঠিক আছে তো পিঙ্কু দাদা?
সব ঠিক আছে, এখন তাড়াতাড়ি বাড়ি চল, একটু যদি লেট হয় তাহলে জুহি রাগ করবে।
আরে জুহিমা, আগে রুহিকে বরণ তো করতে দাও, তারপরে দুই বোনে যত ইচ্ছা গলাগলি করো।
হ্যাঁ দাদু। দিদা, আরতিটা নিয়ে আসো।
আসছি, আমি আসছি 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 আসছি। বরণ ডালাটা।
কি হয়েছে পুনম?
না কিছু না। এত ভারী হার আমার জুহির গলায় বেশি ভালো মানাতো, কিন্তু এই রুহি ওর অধিকার কেড়ে নিল।
আয়।
চল চল চল, তাড়াতাড়ি চল রুহি।
এসো এসো এসো।
Welcome home Ruhi.
এটা তো খুব সুন্দর লাগছে। জুহি, আমিও তোকে খুব মিস করেছি।
তোকে কত বড় বড় লাগছে। আমার মানে হলো কি, সিঁদুর, মঙ্গলসূত্র, চুড়ি, এই এত ভারী হার, একদম কোথাকার মহারানী লাগছে।
জুহি চুপ কর। আচ্ছা এই নে তোর জুতো চুরি করার গিফট, সমর পাঠিয়েছে তোর জন্য।
গিফট আমার জন্য, তাও সমর।
জুহি, এটা এটা ওই নকল টিকটিকি।
এ বাঁচাও, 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 বাঁচাও।
টিকটিকি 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 টিকটিকি।
জুহি, এতে একটা চিঠিও আছে।
টিকটিকির প্রতিশোধটা নিয়ে নিলাম। সমরকে না আমি দেখে নেব।
রুহি দিদি, এই নাও তোমার জন্য জুস।
Thank you বৌদি।
জানো রুহি দিদি, তোমায় না খুব সুন্দর দেখাচ্ছে, আর এই হারটা পরে তোমায় আরো বেশি সুন্দর লাগছে। রুহি দিদি, হারটা তো খুব দামি মনে হচ্ছে। কত দাম এটার?
জানি না বৌদি, কিন্তু এটা পারিবারিক তো দামি তো হবেই।
কমপক্ষে দশ বারো লাখ তো এটার দাম হবে, তাই না?
হ্যাঁ হবে হয়তো।
রুহি দিদি, তুমি একদম সঠিক সময়ে এসেছো।
খুব তোর বোন আর এই বাড়ির মেয়ে হওয়ার শখ, তাই না? এবার তোকে বোনের দায়িত্ব পালন করতে হবে।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।